ওম গং গণপতয়ে নমঃ। ওম সাং সিং সংস চন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ দোসরা ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, ষোলোই অগ্রহায়ণ শুক্লপক্ষ প্রতিপদ তিথি। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর ধনু রাশিতে গমন করবে। নক্ষত্র জ্যেষ্ঠা দিয়ে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপর মূলা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্র এবং দুটি রাশির প্রভাব আপনারা পেতে চলেছেন। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীলতার দিন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য যারা করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। মা মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। মহিলাদের পোশাক আশাক এবং গয়নাগাটি এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, চুল কাটা থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে, তাই আপনাদের একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। কোনো রকম ভয়ঙ্কর কাজ বা যুদ্ধংদেহী মনোভাব রাখবেন না, তাতে প্রবলেম হতে পারে। উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে সমস্যার সৃষ্টি হতে পারে। ধ্বংসাত্মক কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। এরপরে মূলা নক্ষত্র থাকবে, সেক্ষেত্রে একই কথা প্রযোজ্য, ধ্বংসাত্মক কাজকর্ম থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে ছটা এক মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকালবেলা চারটে একান্ন মিনিটে। প্রতিপদ তিথি থাকছে আজকের দিনে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে গৃহ নির্মাণ সংক্রান্ত কাজের কথা এগোতে পারেন বা বিবাহের কথাবার্তা এগোতে পারেন, ভালো হবে। আর দ্বিতীয়া এরপরে যখন পড়ছে বারোটা তেতাল্লিশ মিনিটের পর থেকে, সেক্ষেত্রে অলংকার কেনাকাটার ক্ষেত্রে এগোতে পারেন। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। বাস্তুকর্মের ক্ষেত্রে কিছুটা নিষিদ্ধ জায়গা তৈরি হয়, তাই বাস্তু ভূমি কর্ষণ করা থেকে দূরে থাকার চেষ্টা করবেন। দ্বিতীয় যোগ থাকছে আজকের দিনে চারটে এক মিনিট পর্যন্ত সময় বিকালবেলা, সেক্ষেত্রে অন্যের আতিথেয়তা গ্রহণ করা ভালো হবে, উপভোগ্য হতে যাচ্ছে। স্বামী স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে, সম্পদ আরোহণের ক্ষেত্রে ভালো হবে। সূর্যোগ এরপরে পড়বে চারটে এক মিনিটের পর থেকে, সেক্ষেত্রে সংঘর্ষ এবং বিপরীত লিঙ্গের সঙ্গে সম্পর্কের অবনতি, বদরাগী মেজাজের জন্য সম্পর্ক খাটো হয়ে যাওয়া, ঝগড়াটে বদরাগী মেজাজ থাকলে বাজে অবস্থা হতে পারে, তাই সতর্কতার দরকার আছে।
ববকরণ থাকছে বারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। তাই যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজের সঙ্গে কেরিয়ার করতে চাইছেন আজকের দিনে অ্যাপ্লিকেশন দাখিল করতে পারেন, ভালো ফল পাবেন। বালবকরণ থাকছে এরপরে এবং সেটা বারোটা উনপঞ্চাশ উনষাট মিনিটের মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। তো সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন সে সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। লেখাপড়ার ক্ষেত্রেও ভালো ফল পাবেন। কৌলভকরণের পরে পড়তে চলেছে এবং সেক্ষেত্রে আমি বলবো একটু মেন্টাল স্ট্রেস আসতে পারে, খারাপ কাজ করার দিকে মন ঝুঁকে পড়তে পারে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে অধিক পরিমাণে। আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন। পুলিশ বিভাগ যারা আছেন, গভর্নমেন্ট অফিসিয়াল অ্যাডমিনিস্ট্রেটর কাজ হিসাবে কাজকর্ম করেন, রিপোর্টার, রেডিও, টেলিভিশন, টিভির মধ্যে কমেন্টেটরের কাজকর্ম করেন, টক শো চালান, হোস্ট বা হোস্টেস আপনি, ট্রেড ইউনিয়নের কাজকর্ম করেন, অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, ডিটেকটিভ এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ব্যুরোক্র্যাট আপনি, নাভাল ডিপার্টমেন্টের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, সালভেশন আর্মি আপনি ভালো ফল পেতে যাচ্ছেন। মিলিটারি প্রফেশনালে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। এছাড়া যারা অ্যাথলেটিক্সের কাজকর্ম করেন এবং যারা স্প্রিন্টার, সার্জেন্ট এবং যে সমস্ত বন্ধুরা সাইকোথেরাপিস্ট ভালো ফল পেতে যাচ্ছেন। ডিটেকটিভ সায়েন্স তো অত্যন্ত শুভ হবেই। প্রাইভেটে যে ইনভেস্টিগেশন সংক্রান্ত কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকবে। পুলিশ বিভাগের সঙ্গে রিলেটেড তো কাজকর্ম অত্যন্ত ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছেই আজকের দিনটা। সুপার ন্যাচারাল পাওয়ার যাদের আছে, যারা মানুষের হেলথকে ভালো রাখার জন্য চেষ্টা করেন, ইন্টেলেকচুয়াল পার্সন, আপনাদের ক্ষেত্রে তো ভালো হওয়ার সম্ভাবনা থাকছেই। ডক্টর, হিলার এবং ফার্মাসিস্ট যারা আছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। তিনটে আট পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে কৃত্তিকা নক্ষত্রের কৃত্তিকা নক্ষত্রের প্রথম তিন অন্তিম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধু, রোহিণী নক্ষত্র এবং মৃগশিরা নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে।
আজকের দিনে তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে মিথুন, কর্কট, তুলা, ধনু, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। তিনটে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত মেষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। তিনটে পঁয়তাল্লিশ মিনিটের পর থেকে বৃষ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে চারটে ষোলো মিনিট থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে একটা চার মিনিট থেকে এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে ছটা সাতাশ মিনিট সকালবেলা থেকে আটটা নয় মিনিট পর্যন্ত সকালবেলা, এবং বিজয় মুহূর্ত থাকছে আপনাদের একটা পনেরো মিনিট থেকে একটা আটান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত ভালো। এই সময় যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে যে শুভ অমৃত জলগুলো আছে সেগুলো হলো ছটা এক মিনিট থেকে সাতটা আঠাশ মিনিট পর্যন্ত সকালবেলা, আটটা আটান্ন চুয়ান্ন মিনিট থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, রাত্রিবেলা সাতটা উনত্রিশ মিনিট থেকে এগারোটা পর্যন্ত সময় এবং দুটো একত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে তেইশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলিতে আপনারা শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা লটারি শেয়ারেতে নিবেশ করতে পারেন, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। আজকের দিনে মহেন্দ্র যোগ পাওয়া যায়নি। বিভিন্ন কাজের জন্য, বিশেষ বিশেষ কাজের জন্য বিশেষ বিশেষ সময় নির্ধারিত হয়ে আছে আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা এই সমস্ত বিশেষ সময়ে বিশেষ কাজগুলি করবেন, ভালো ফল পাবেন। যে সমস্ত বন্ধুরা খাদ্য প্রক্রিয়াকরণের সঙ্গে যুক্ত আছেন, সামুদ্রিক কাজকর্ম করেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো খাবারের লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, শঙ্খ, মুক্ত, রূপো এ সমস্ত, এছাড়া মেয়েদের পোশাক আশাক এবং প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলব আপনারা ছটা এক মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট সকালবেলা কোনো বিশেষ ডিসিশান নেওয়ার জন্য কাজে লাগাতে পারেন। এছাড়া বারোটা কুড়ি মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত, সাতটা তিন মিনিট রাত্রিবেলা থেকে আটটা নয় মিনিট পর্যন্ত এবং দুটো চুয়াল্লিশ মিনিট মাঝরাত্রির পর থেকে তিনটে পঞ্চাশ মিনিট মাঝরাত্রি ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন। যে সমস্ত বন্ধুরা অর্থ বিনিয়োগ করবেন, পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ করতে চাইছেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে চাইছেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে চাইছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য, মিষ্টি দ্রব্যের বিশেষ করে ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, নান্দনিক কাজকর্ম করে, তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো বিশেষ ডিসিশন নিতে হয় তাহলে সাতটা উনপঞ্চাশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, সকালবেলা দুটো নয় মিনিট দুপুরবেলা থেকে তিনটে তিন মিনিট পর্যন্ত এবং নটা পনেরো মিনিট রাত্রিবেলা থেকে দশটা একুশ মিনিট রাত্রিবেলা এবং চারটে চুয়ান্ন মিনিট মাঝরাত্রি ভোররাত্রি থেকে ছটা এক মিনিট সকালবেলা, মানে তিন তারিখ পড়ে যাচ্ছে। এই সময়কালগুলো ব্যবহার করতে পারেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রেম রোমান্সের সঙ্গে যুক্ত আছেন, বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন বা বিবাহিত সঙ্গমের সঙ্গে রিলেটেড হতে চাইছেন এবং সঙ্গীত, নাটক, চিত্রকলা, বিনোদনমূলক কাজকর্ম করেন, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, মিষ্টি দ্রব্যের, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, পোশাক আশাকের ব্যবসা বাণিজ্য করেন, ক্রিয়েটিভ জগতের বন্ধু আর্টিস্টিক্যাল কাজকর্ম করেন, I T sector related কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ করে ডিজাইনিং এবং ক্রিয়েটিভ কাজকর্মের সঙ্গে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে দশটা বত্রিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা ছাব্বিশ মিনিট সকালবেলা, চারটে একান্ন মিনিট বিকালবেলা থেকে পাঁচটা সাতান্ন মিনিট বিকালবেলা এবং বারোটা বত্রিশ মিনিট মাঝরাত্রির পর থেকে একটা আটত্রিশ মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিন অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে সাতটা বাইশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুর্মুহূর্ত থাকছে দুপুরবেলা এগারোটা আটচল্লিশ মিনিট থেকে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং একটা আটান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। কালবেলা থাকছে সাতটা সকালবেলা সাতটা বাইশ মিনিট থেকে আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টা হচ্ছে রাহুকালের সময়, অর্থাৎ অত্যন্ত বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। এছাড়া ওই দুর্মুহূর্তের সময়তে আপনারা কোনো ডিট সাইন করতে যাবেন না, সব কাজ পণ্ড হবে। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত না। বারবেলাও থাকছে আজকের দিনে দুপুরবেলা দুটো নয় মিনিট থেকে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। এই সময়টা অত্যন্ত বাজে, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করা উচিত হবে না। কাল রাত্রিও থাকছে আজকের দিনে নটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময় অত্যন্ত, এটা রাত্রিবেলা পড়ছে নটা আটচল্লিশ মিনিট থেকে এগারোটা ছাব্বিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। এই সময় কালে কোনো রকম শুভ উদ্যোগ গ্রহণ করাটা উচিত হবে না। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।